নমস্কার বন্ধুরা, আগে এয়ার কন্ডিশান নিয়ে যে ভিডিওটা দিয়েছিলাম তাতে বলেছিলাম মেশিনের দাম 40,000 থেকে যদি 30,000 টাকা দাম হয়ে যায় তাতে কি ফলাফল হবে, আর ওই এসি মেশিন চালানোর খরচ মানে বিদ্যুৎ কনজামশানটা যদি 4,000 টাকা থেকে 2,500 টাকা করা যায় তাতে আমাদের কি উপকার হবে। তা সেই ভিডিওটাতে আমি আর্থিক মূল্য দিয়ে বা মানে অর্থনীতির হিসাব দিয়ে কিছু বলিনি, এখন সেই ব্যাপারটা বলি। দেখুন, যদি মেশিনটার ম্যানুফ্যাকচারিং কস্ট 40,000 থেকে 30,000 টাকা করা যায় তাহলে 10,000 টাকা কমছে, কিন্তু যদি বিদ্যুৎ কনজামশানটা যদি 4,000 থেকে 2,500 টাকা হয়ে যায় তাহলে প্রত্যেক মাসে 1,500 টাকা করে সেভ হচ্ছে, মানে 1,500 টাকা করে বেঁচে যাচ্ছে। ফলে কি আপনার ধরুন 9 মাস মেশিনটা চললো, 3 মাস ঠান্ডার জন্য না হয় বন্ধ থাকলো, তাহলে 9 মাসে আমার 1300 মানে 13,500 টাকা সেভ হচ্ছে। 3 বছর যদি মেশিনটা চলে তাহলে সেক্ষেত্রে 40,500 টাকা আমার সেভ হচ্ছে মেশিনটা চললে, যদি প্রযুক্তির উন্নতি করার ফলে বিদ্যুৎ কনজামশানটা যদি 1,500 টাকা কমানো যায়। এবারে দেখুন, 40,500 টাকা যে 3 বছর চলার পর যেটা সেভ হচ্ছে, তাহলে আমার মেশিনটার যে দাম এখন বর্তমান যে মূল্য 40,000 টাকা, তাহলে সেটা বলতে গেলে ফ্রি হয়ে যাচ্ছে। বিদ্যুৎ কনজামশানটা সেভ হলে 40,500 টাকা সেভ হচ্ছে, আর 40,000 টাকা দিয়ে আমি মেশিনটা কিনছি, তাহলে দেখুন কতটা উপকার আসছে, ধাপে ধাপে কতটা উপকার চলে আসছে এটাতে। তাহলে আমার এক্ষেত্রে ম্যানুফ্যাকচারিং কস্ট না কমিয়ে যদি বিদ্যুৎ কনজামশানটা কমানো যায়, তার জন্য যদি ডিভাইস বার করতে হয়, উন্নত প্রযুক্তি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই সমস্ত ক্ষেত্রে কাজে লাগানো হয়, তাহলে কত উপকার হয়। এবং এটাতে কারুর কোনো চাকরিও যাবে না এবং এটাতে কারুর কোনো ক্ষতিও নেই। বলাটা হয়তো খুব সোজা, বললেই যে কাজ হবে তা নয়, বলা আর কাজ করার ভেতরে অনেক তফাৎ থাকে এবং সেটা অনেক কঠিন। তবুও এই ধরনের কনসেপ্টগুলোকে মাথায় নিয়ে চললে, প্রযুক্তির উন্নতি যদি করা যায় সমস্ত ক্ষেত্রগুলোতে, তাতে দেখা যাবে যে অনেক ভালো হবে। সেই হিসাবে দেওয়া, কোন জায়গায় প্রযুক্তির উন্নতি কিভাবে করলে কী ধরনের ফলাফল আসতে পারে সেটার ধারণা দেওয়ার জন্যেই এই ধরনের ভিডিওগুলো করাটা। ভিডিও যদি ভালো লাগে ভিডিওর সাথে জুড়ে থাকুন, লাইক সাবস্ক্রাইব করুন, পরে ভিডিওগুলো ছাড়লেই যাতে আপনারা পেতে পারেন। নমস্কার।